একটা দরখাস্ত দিয়েছেন, তার কাছে একটা আপনার কি করছেন, নালিশ করছেন, কার নামে? হাজ্জাজ বিন ইউসুফের নামে। এই হাজ্জাজ বিন ইউসুফ ইসলামের এক বিশাল স্বৈরাচারী শাসক ছিলেন, কসাইখ্যাত শাসক ছিলেন। তার জন্ম হয়েছিল ছশো একষট্টি খ্রিস্টাব্দে, মৃত্যু হয়েছিল সাতশো চোদ্দ খ্রিস্টাব্দে। এই স্বৈরাচারী শাসক হাজ্জাজ মুসলমানদের উপরে এত নির্যাতন করেছিল, অনেক সাহাবীকে হত্যা করেছিল। এই হাজ্জাজের নামে আনাস বিন মালিকের কাছে কি করছেন আদি রাহিমাহুল্লাহ, জুবাইর ইবনে আদি রাহিমাহুল্লাহ একজন তাবি, তিনি নালিশ করছেন যে তিনি আমাদের উপর নির্যাতন করছেন, জুলুম করছেন, আপনি একটা ব্যবস্থা করুন। তখন আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, সবরন, সবর করো, সবর করো, আর জেনে রাখো তোমাদের সামনে তোমাদের সামনে এমন কোন যুগ আসবে না যেই যুগের তুলনায় তার পরবর্তী যুগ খারাপ হবে না। মানে আমরা দুই হাজার যে পঁচিশ সালে এখন আছি, অবস্থান করছি, দুই হাজার ছাব্বিশ আরো খারাপ যাবে। আমরা যেই সপ্তাহে আছি সেই পরের সপ্তাহ আরো খারাপ যাবে, যেই মাসে আছি পরের মাস আরো খারাপ যাবে। এই হাদিস বলছেন আনাস শেষে বলছেন যে এই কথা আমি বলছি না, তোমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন। আল্লাহুম্মা ফাক্কিহনি ফিদ্দিন, আল্লাহুম্মা ফাক্কিহনি বিরূহিল কুদুস, আমিন ইয়া রাব্বাল আলামিন। সম্মানিত মুসল্লিবৃন্দ, সম্মানিত মা ও ভগ্নীগণ, আমরা এখন শুনবো ফিতনা সম্পর্কে কিছু কথা। তার আগে জানি ফিতনা শব্দের অর্থ কি। আমরা ফিতনা শব্দটা সচরাচর সব জায়গায় শুনতে পাই, উঠতে বসতে চলতে ফিরতে, কিন্তু এই ফিতনার বিভিন্ন পার্ট রয়েছে, বিভিন্ন দিক রয়েছে। পারিবারিক ফিতনা হতে পারে, সামাজিক ফিতনা হতে পারে, রাষ্ট্রীয় ফিতনা হতে পারে, সারা পৃথিবীর জন্য ফিতনা হতে পারে। ফিতনা কখনো দুর্যোগ হিসাবে আসে, কখনো মুসিবত হিসাবে আসে, কখনো আপনার আযাব হিসাবে আসে আল্লাহর পক্ষ থেকে। বিভিন্ন ধারা আছে, বিভিন্ন পয়েন্ট আছে, বিভিন্ন দিক আছে ফিতনার। তা আজকের যে বিষয়বস্তু আমার সেটা হচ্ছে সামাজিক ফিতনা, সেখানে আরো কিছু অন্যান্য কথাও থাকবে ইনশাআল্লাহ। তো ফিতনা শব্দের অর্থ কি? আরবিতে বলা হয় ফাতান্তুজ জাহাব, যেমন আরবিতে বলা হয় যে আমি স্বর্ণটাকে, সোনাটাকে পরীক্ষা করলাম, নিরীক্ষা করলাম আগুন দিয়ে পুড়িয়ে, যে এই স্বর্ণটা আসলেও কি খাঁটি না নকল, এটা কি খাঁটি সোনা নাকি নকল সোনা, এটা পরীক্ষা করলাম। তো ফিতনা শব্দের অর্থ হচ্ছে পরীক্ষা করা। তো পৃথিবীতে যত ফিতনা আসে এ সবগুলো হচ্ছে পরীক্ষা, সবগুলোই হচ্ছে পরীক্ষা স্বরূপ। আল্লাহ তাআলা যেমন অন্য আয়াতে বলছেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুস ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন, যে আল্লাহ মানুষকে পরীক্ষা করেন ভয় দিয়ে, ভীতি দিয়ে, সন্তানকে ছিনিয়ে নিয়ে, আপনার নাফসকে ছিনিয়ে নিয়ে, ধন সম্পদকে কেড়ে নিয়ে, বিভিন্নভাবে আল্লাহ পরীক্ষা করে থাকেন। তো ফিতনা হচ্ছে একটা পরীক্ষা। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আনফালের আঠাশ নম্বর আয়াতের মধ্যে বলছেন, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা, নিশ্চয় তোমাদের জন্য তোমাদের সন্তান, তোমাদের সন্ততি, তোমাদের স্ত্রী, এরা হচ্ছে ফিতনা স্বরূপ, এরা হচ্ছে পরীক্ষা স্বরূপ। হ্যাঁ, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন? কাদের জন্য ফিতনা বলছেন? আপনার আমার সন্তান, আপনার আমার স্ত্রীরা নাকি আমাদের জন্য ফিতনা বা আমাদের জন্য পরীক্ষা স্বরূপ? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে এদের ফিতনায় পড়ে, এদের পরীক্ষায় পড়ে তোমরা কি করো না, তোমরা আল্লাহকে ভুলে যেও না, তোমরা রাসূলকে ভুলে যেও না, তোমাদেরকে মরতে হবে এটা ভুলে যেও না, তোমাদের আমি হিসাব নিব এটা ভুলে যেও না। তারা ফিতনা কিভাবে হলো? ওই যে আপনার আমার সন্তান আপনার কথার অবাধ্য চলে, আমার কথার বাইরে চলে, নামাজ পড়তে বলি বলে না, রোজা রাখতে বলি বলি রাখে না, আপনার ভালোভাবে চলো বলি চলে না, এক সময় সে কি করে, পাপাচারের দিকেই থেকে থাকে, পাপাচার করতে করতে সে পাপিষ্ঠ হয়ে যায়। এক কথায় সে ইসলাম অনুযায়ী চলে না। আপনি ঠিক আছেন আপনার জায়গায়, কিন্তু আপনার সন্তান সন্ততি, আপনার কন্যারা, আপনার স্ত্রীরা আপনার কথা মতো চলে না, বা তারা ইসলাম অনুসরণ করে না বা অনুকরণ করে না, হাদিস কোরআন তারা মানে না, তাই তারা আপনার জন্য কি ফিতনা। জি, আমি খুব সংক্ষিপ্ত আকারে কথা বলে চলে যাবো ইনশাআল্লাহ। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বললেন? প্রথমত এই সন্তান সন্ততি স্ত্রীরা এরা হচ্ছে তোমাদের জন্য ফিতনা। এর জন্য দুনিয়ার লোভী থেকে, হ্যাঁ, দুনিয়ার মোহে পড়ে তোমরা যেন এই ফিতনার মধ্যে প্রবেশ করো না। তারা অনেক কিছু চাইবে, হয়তো দুনিয়ার জন্য তারা হয়তো অনেক কিছু করতে চাইবে, সেটা শুধুমাত্র দুনিয়ার জন্য, কিন্তু তুমি বলো না, যেটা আখিরাতের জন্য হবে সেটাই তুমি করবে। আপনার সন্তানকে বলুন, আপনার স্ত্রীকে বলুন, দুনিয়ার প্রেমে পড়া, দুনিয়ার মোহে পড়া যাবে না। যে বা যারা দুনিয়ার মোহে, দুনিয়ার ভালোবাসায়, দুনিয়ার মোহে পড়ে যাবে, তারা নিশ্চয়ই ফিতনার মধ্যে পতিত হবে ইনশাআল্লাহ, এতে কোনো সন্দেহ নাই, সন্দেহ নাই। আপনি দেখুন, আপনার অতীত দেখুন, আপনার যারা অতীতে যারা চলে গেছেন ইতিহাসের পাতা দেখুন, আপনার মুসলিমদের যারা রাষ্ট্র ক্ষমতা, তাদের পতনের মূল হচ্ছে হ্যাঁ আপনার বিভিন্ন দিকের ফিতনা, নারী ফিতনা, সন্তান ফিতনা। দেখুন আপনি একটু ইতিহাসের পাতাগুলো। যাই হোক, আমি সরাসরি চলে যাচ্ছি। ফিতনার প্রথম আলামত আমরা এবার জানি। ফিতনার প্রথম আলামত হচ্ছে ফিতনার সময় ইমানকে টিকিয়ে রাখা খুবই কষ্টকর হয়ে যাবে। ব্যবসা করবেন, কার সঙ্গে ব্যবসা করবেন, লেনদেন করবেন, কার সঙ্গে লেনদেন করবেন, আপনি কিছু ভেবে উঠতে পারবেন না, বুঝে পাবেন না। হালাল ব্যবসা করব, কার সঙ্গে করব, এটা আপনি খুঁজে পাবেন না। এরকম মানুষ পৃথিবীতে পাওয়া যাবে না ফিতনার সময়।
পর্দার কথা যদি বলেন, পর্দা মেনটেন কিভাবে করবেন ফিতনার সময় সেটা সম্ভব হবে না। পারিবারিকভাবে যদি আপনার পর্দাকে মেনটেন করতে চান আপনি পারবেন না। ইমানকে এক কথায় টিকিয়ে রাখা খুবই দুষ্কর, খুবই কষ্টকর, খুবই কঠিন হয়ে দাঁড়াবে ফিতনার সময়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুনান তিরমিজির মধ্যে বলছেন, পৃথিবীর মানুষ শোনো, এমন একটি সময় আসবে, অচিরেই তোমাদের সামনে এমন একটি যুগ চলে আসবে, এমন একটি সময় চলে আসবে যে হাতের মধ্যে মধ্যে আগুনের আঙ্গারকে নিয়ে থাকা আপনার আরামদায়ক হবে, সুবিধাজনক হবে, থাকা যাবে, কিন্তু ফিতনার ওই মুহূর্তে আপনার ইমানকে ধরে রাখা খুবই কষ্টকর হয়ে যাবে। কল্পনা করা যায় একটা মোমবাতি, গলিত মোমবাতিকে হাতে নিয়ে থাকা কত কষ্টকর হয়, কত কঠিন হয়ে যায়। কামারেরা যখন লোহাকে গরম করে লাল করা হয়, এই যে একটা আঙ্গার, এই আঙ্গারকে কি হাতে নিয়ে কেউ থাকতে পারবে? থাকা যাবে? সম্ভব হবে? সম্ভব হবে না। কিন্তু কিয়ামতের পূর্বে এমন একটা সময় রাসূল বলছেন আসবে, যেই সময় আগুনের আঙ্গারকে হাতে নিয়ে থাকাটা সম্ভব হবে, কিন্তু সেই সময় ইমানকে নিয়ে থাকাটা সম্ভব হবে না। ইমানকে আপনি ধরে রাখতে পারবেন না। চতুর্দিক থেকে মানুষ পাপ করবে, মানুষ জেনে পাপ করবে, মানুষ না জেনে পাপ করবে, মানুষ বুঝে পাপ করবে, মানুষ না বুঝে পাপ করবে, মানুষ রাতের অন্ধকারে পাপ করবে, মানুষ দিনের আলোতে পাপ করবে, এমনভাবে পাপের সঙ্গে জর্জরিত হয়ে যাবে। আর সেটাই হচ্ছে কি ওই সময় বা ফিতনার সময়। জি, এই জন্যে ইমান যাতে আপনার আমার স্ট্রং থাকে, হ্যাঁ, সেজন্যে যত পথ পন্থা অবলম্বন করতে হয় আপনাকে আমাকে পথ পন্থা অবলম্বন করতে হবে। হ্যাঁ, ইমানকে টিকিয়ে রাখার চেষ্টা করতে হবে। চতুর্দিক থেকে ফিতনা আপনাকে গ্রাস করবে, চতুর্দিক থেকে শয়তান আপনাকে গ্রাস করবে। কিভাবে আপনার ইমানটাকে ভ্রষ্ট করা যায়, কিভাবে আপনার ইমানকে নষ্ট করা যায়, সেই প্রচেষ্টাই শয়তান থাকবে। হ্যাঁ, এজন্যে আপনাকে পড়তে হবে ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিকা, হে আল্লাহ তুমি দ্বীনের উপরে আমাকে অটল রাখো, দ্বীনের উপরে আমাকে কায়েম দায়েম রাখো। এই দোয়া আপনাকে সর্বাবস্থায় সর্ব সব সময় কি করতে হবে? পাঠ করতে হবে, উঠতে বসতে চলতে ফিরতে। ইমান অত সহজ জিনিস নয়, ইমান অত সহজ জিনিস নয়, যে কোনো সময় আপনি আমি পথভ্রষ্ট হয়ে যেতে পারি। এই জন্যে সামাজিক যে একটা ফিতনা, সামাজিক একটা ফিতনার অন্যতম একটা আপনার আলামত হচ্ছে ফিতনার সময় ইমানকে টিকিয়ে রাখা খুবই কষ্টকর হয়ে যাবে। এক নম্বর। দুই নম্বর হচ্ছে ফিতনার সময় মুসলিমরা মুশরিকদের সাথে মিশে যাবে, মুসলিমরা মুসলমানরা মুশরিকদের সাথে, কাফের বেদইন ইহুদি খ্রিস্টানদের সঙ্গে মিশে যাবে।
এটা আমার কথা নয়, এটা আমার আপনার মহব্বতের মানুষ, ভালোবাসার মানুষ হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, যে ফিতনার সময় এমন এক সময় আসবে যেই সময় মুসলিমরা মুশরিকদের সাথে মিশে যাবে, তাদের সঙ্গে উঠা বসা করবে, তাদের নীতিকে তারা নিয়ে আসবে তাদের ধর্মে, তাদের আচার ব্যবহারকে তারা নিয়ে আসবে তাদের ধর্মে, তাদের সংস্কৃতিকে নিয়ে আসবে তাদের ধর্মে। এক কথায় তারা যা করবে তারাও, অর্থাৎ এই মুসলমান জাতিরাও সেই কাজ করতে থাকবে। মুসলমানরা, ইহুদি, খ্রিস্টান, বেদুইন, বেধর্মীরা তাদের কৃষ্টি কালচার যেটা হবে সেই কৃষ্টি কালচারকে কিভাবে ইসলামের মধ্যে নিয়ে আসা যায় সেই চেষ্টাই করবে। তারা কিভাবে চলে, তারা কিভাবে খায়, তারা কি কি পরে, তাদের পোশাক আশাক কেমন, তারা সেই কাজই করবে। কোন সময়? এই যে পৃথিবী ধ্বংসের সময়, অর্থাৎ কিয়ামতের পূর্বে, হ্যাঁ, ফিতনার সময় মুসলিমরা মুশরিকদের সাথে মিশে যাবে, আর মিশে যাওয়ার ফলে তারা অর্থাৎ মুসলমানরা ওই বেধর্মীদের কৃষ্টি কালচারটা তাদের ধর্মে নিয়ে আসবে। নাই পোশাক আশাক নাই, খাওয়া দাওয়া নাই, অন্যান্য ধর্মের মতো পোশাক আশাক পরি না আমরা। অন্যান্য ধর্মের বিভিন্ন আপনার ই থাকে, খাবারের একটা অনুষ্ঠান থাকে। বৈশাখ মাস চলে গেল, হ্যাঁ, পহেলা বৈশাখ, আপনার কেক, জন্মদিবস বিভিন্ন আছে, এ ব্যাপারে বলা হয়েছে, আলোচনা করেছে, তার জন্য বেশি আমি ভেঙে চুরে বলতে চাচ্ছি না। তারা নিয়ে আসে বা আমরা নিয়ে আসছি। তাদের সঙ্গে বন্ধুত্ব করতে নিষেধ করা হয়েছে ইসলাম। ইসলাম বলেছে তাদের সঙ্গে অন্তরঙ্গ বন্ধুত্ব করো না, তাদের সঙ্গে উঠা বসা করতে ইসলাম বারণ করেনি, তাদের সঙ্গে লেনদেন করতে বলা হয়েছে, তাদের সঙ্গে ভালো আচরণের কথা ইসলাম বলেছে, তাদের সঙ্গে সৎ ব্যবহারের কথা ইসলাম বলে। কিন্তু ইসলাম একটা জায়গায় বলেছেন তাদের সঙ্গে অন্তরঙ্গ বন্ধুত্ব তোমরা করবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্দিষ্টভাবে ইহুদি খ্রিস্টানদের জন্য বলেছেন সূরা বাকারার একশো আপনার কুড়ি নম্বর আয়াতের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্বোধন করে বলছেন, ওয়ালান তারদা আনকাল ইয়াহুদু ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম। হে নবী, ইহুদি খ্রিস্টানরা কখনোই আপনার প্রতি সন্তুষ্ট হয় না, কখনোই তারা আপনার প্রতি খুশি হয় না। ইহুদি খ্রিস্টানরা তারা সব সময় চায় যে আমাদের ধর্ম হোক মুসলিমদের ধর্ম, আমাদের সংস্কৃতি হোক ইমানওয়ালাদের সংস্কৃতি, আমাদের আচার ব্যবহার হোক মুসলমানদের আচার ব্যবস্থা। তারা চায় যে আমরা যেন তাদের অনুসরণ অনুকরণ করি। তারা আমাদের জন্য কখনোই খুশি নয়, তারা আমাদের জন্য কখনোই খুশি হয় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই কথাই রাসূলকে বলছেন, ততক্ষণ পর্যন্ত তারা আপনার জন্য খুশি হবে না, আপনার প্রতি সন্তুষ্ট হবে না, যতক্ষণ পর্যন্ত না আপনি তাদের ধর্মের অনুসরণ অনুকরণ করেন।
কে বলছে এটা? আল্লাহ বলছে। কাদের জন্য? ইহুদি খ্রিস্টানদের জন্য। তারা কখনোই আপনার প্রতি খুশি হন না। আপনি তাদেরকে বন্ধুত্ব করতে চাচ্ছেন, অন্তরঙ্গ বন্ধুত্ব, কিন্তু আল্লাহ বলছেন যে না, তারা অন্তর থেকে তোমাকে কখনোই মেনে নেয় না। সামাজিকভাবে চলতে ফিরতে যেভাবে চলতে হয়, উঠতে হয়, বসতে হয়, তারা হয়তো চলে, কিন্তু তারা তোমাদের ধর্মকে গালি দেয়, তোমাদের ইসলাম ধর্মকে তারা কটাক্ষ করে, তোমাদের নবীকে তারা নিয়ে ব্যঙ্গ করে, কটূক্তি করে, বাজে মন্তব্য করে, আল্লাহকে নিয়ে তারা বাজে মন্তব্য করে। এদের সঙ্গে আমাদের কোনো বন্ধুত্ব হতে পারে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অপর আয়াতে বলছেন সূরা মাইদার সাতান্ন নম্বর আয়াতের মধ্যে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল্লাযীনা ইত্তাখাযু দীনাকুম হুজওয়ান ওয়া লাইবা, যে তোমরা খবরদার তাদেরকে বন্ধুত্ব করবে না যারা তোমাদের ধর্মকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করে। করে না? করছে না? আমাদের ইসলাম ধর্মকে নিয়ে বেধর্মী যারা আছে, নন মুসলিম যারা আছে, অমুসলিম যারা আছে, চাই সে যেই ধর্মেরই হোক না কেন, মুসলমান ধর্মকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করে না? করছে না? নাবিকে নিয়ে বিদ্রুপ করে না? কটূক্তি বাজে মন্তব্য করছে না? করেনি? কত নিবেন নিউজ দেখবেন, আজকে এখানে তো কালকে ওখানে, আজকে ভারতে, কালকে পাকিস্তানে, কালকে বাংলাদেশে, কালকে এখানে, কালকে সেখানে ইসলামকে নিয়ে ঠাট্টা করা হচ্ছে। রাস্তায় নামাজ পড়ে প্রশাসনের মানুষ তাদেরকে লাথি মারে। জি, এদের সঙ্গে অন্তরঙ্গ বন্ধুত্ব করতে আল্লাহ নিষেধ করেছেন। আপনার মাকে নিয়ে যদি কেউ গালি দেয় আপনি মেনে নেবেন? আপনার মাকে নিয়ে, আপনার পিতাকে নিয়ে যদি কেউ গালি দেয়, গালিগুলুজ করে, আপনি মেনে নেবেন? মেনে নেবেন না। তাহলে কিভাবে মুসলমান জাতি হয়ে আল্লাহকে যারা গালি দেয়, রাসূলকে যারা গালি দেয়, ইসলাম বিদ্বেষী মানুষ যারা, তারা কিভাবে আমাদের বন্ধু হতে পারে? তারা কখনো আমাদের বন্ধু হতে পারে না। ইসলাম অন্যান্য ধর্মের মানুষের প্রতি সম্মান জানাতে বলেছেন, তাদের সঙ্গে লেনদেনের কথাও বলেছেন, কিন্তু অন্তরঙ্গ বন্ধু যারা মুসলিম বিদ্বেষী মানুষ, মুসলিমকে যারা গালি দেয়, যারা ঠাট্টা করে, ইসলামকে নিয়ে ঠাট্টা করে, নামাজকে নিয়ে ঠাট্টা করে, মুসলমানকে নিয়ে ঠাট্টা করে, দাড়িকে নিয়ে টুপিকে নিয়ে যারা ঠাট্টা বিদ্রুপ করে, এদের সঙ্গে আমাদের বন্ধুত্ব নাই। আজকে মুসলমান জাতি তাদের সঙ্গে বন্ধুত্ব করে, তাদের সঙ্গে অন্তরঙ্গ বন্ধুত্ব করে। পারিবারিকভাবে কিছু মানুষ, কিছু মুসলিম ঘরের সন্তানেরা, রাজনীতি প্ল্যাটফর্মের রাজনৈতিক কিছু নেতারা, মুসলিম নেতা, তারাও সেখানে তাদের পা চাটতে যায়, তারাও তাদের অনুষ্ঠানে যায়, ইনভাইট করছে, যাচ্ছে। সেখানে তাদের বিভিন্ন ধর্মের হয়তো দেবদেবীর পূজা হয়, অগ্নি পূজা হয়, আপনার বিভিন্ন মূর্তি পূজা হয়, বিভিন্ন কবর পূজা, মাজার পূজা হয়, যায় না? অনেক রাজনৈতিক নেতারা সেখানে যায়, গিয়ে সেখানে গিয়ে এটা ওটা খায়, সেখানে গিয়ে ধূপধুনা দেয়।
তাহলে আপনি আবার চাচ্ছেন যে শান্তশিষ্ট একটা মুসলিম মুসলিম জাতি চাই, কিভাবে শান্তি পাবেন আপনি? আর আল্লাহ তো আপনাকে শান্তিতে থাকতে দেবেন না। আপনি আমি আল্লাহর কথার বাইরে যাই। ইসলাম কি কোনো জিনিসকে অনুমোদন দিয়েছে? মূর্তি পূজা, কবর পূজাকে অনুমোদন দিয়েছে? দেয়নি। তাহলে মুসলমান ঘরের সন্তান হওয়ার পরে, মুসলমান হওয়ার পরে, মুসলমান নেতা হওয়ার পরে কিভাবে যায় তাদের অনুষ্ঠানে? জেনে রাখুন, শুনে রাখুন, এটা হচ্ছে ফিতনা, এটা ফিতনা। খুব শীঘ্রই কিয়ামত আপনার আমার সামনে চলে এসেছে। রাসূল বলছেন যে মুসলিমরা মুশরিকদের সাথে, কাফের বেদঈনদের সাথে মিশে যাবে, এটাই তার নমুনা। আজকে দেখুন, আমি হয়তো ভুল বললে, আমি তো অল্প বিদ্যার মানুষ, আপনারা আমার থেকে অনেক বয়সে অনেক পিতৃতুল্য মানুষ এখানে আছেন, অনেক বয়স আপনাদের হয়েছে, আমার থেকে অনেক খবর আপনারা রাখেন, হ্যাঁ, পূর্বের অনেক খবর আপনাদের কাছে আছে, ইনফরমেশন আপনাদের কাছে আছে, আমার কাছে হয়তো হয়তো অতটা নেই। জি, তাহলে এই অন্যান্য ধর্মের মানুষের সঙ্গে অন্তরঙ্গ বন্ধুত্ব করা থেকে বেঁচে থাকতে হবে যদি বাঁচতে চাই, যদি বাঁচতে চাই। জি, দুই নাম্বার। তিন নাম্বার হচ্ছে আপনার ফিতনার সময় যত দিন যাবে সামাজিক পরিবেশ তত নষ্ট হবে। ফিতনার সময় যত দিন যাবে সামাজিক পরিবেশ ততই নষ্ট হবে। আপনি আমি হয়তো ভাবছি যে এই সরকারের পতন হোক, আর এক সরকার আসুক, শান্তি পাবো, এই সরকার চলে যাক, মুখ্যমন্ত্রী চলে যাক, আর এক মুখ্যমন্ত্রী হোক, শান্তি পাবো, প্রধানমন্ত্রী চলে যাক, আর এক প্রধানমন্ত্রী হোক, শান্তি পাবো, রাষ্ট্রপতি চলে যাক, আর এক রাষ্ট্রপতি হোক, শান্তি পাবো, এই মেম্বার যাক, আর এক মেম্বার আসুক, এই প্রধান যাক, আর এক প্রধান আসুক। আপনি আমি হয়তো এই চিন্তাই করি, কিন্তু ইসলাম বলছে না, সামাজিক পরিবেশ নষ্ট হয়ে যাবে, সামাজিক পরিবেশ পরিবার নষ্ট, আপনার পরিবেশ নষ্ট হবে যত দিন যাবে। সহিহুল বুখারী সাত হাজার আটষট্টি নম্বর হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার কাছে জুবাইর ইবনে আদি রাহিমাহুল্লাহ একজন তাবেঈ, তিনি আসলেন, এসে কি করছেন, তাকে একটা দরখাস্ত দিয়েছেন, তার কাছে একটা আপনার কি করছেন, নালিশ করছেন, কার নামে? হাজ্জাজ বিন ইউসুফের নামে। এই হাজ্জাজ বিন ইউসুফ ইসলামের এক বিশাল স্বৈরাচারী শাসক ছিলেন, কসাইখ্যাত শাসক ছিলেন। তার জন্ম হয়েছিল ছশো একষট্টি খ্রিস্টাব্দে, মৃত্যু হয়েছিল সাতশো চোদ্দ খ্রিস্টাব্দে। এই স্বৈরাচারী শাসক হাজ্জাজ মুসলমানদের উপরে এত নির্যাতন করেছিল, অনেক সাহাবীকে হত্যা করেছিল। এই হাজ্জাজের নামে আনাস বিন মালিকের কাছে কি করছেন আদি রাহিমাহুল্লাহ, জুবাইর ইবনে আদি রাহিমাহুল্লাহ একজন তাবি, তিনি নালিশ করছেন যে তিনি আমাদের উপর নির্যাতন করছেন, জুলুম করছেন, আপনি একটা ব্যবস্থা করুন।
তখন আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, সবরান, সবর করো, সবর করো, আর জেনে রাখো তোমাদের সামনে তোমাদের সামনে এমন কোন যুগ আসবে না যেই যুগের তুলনায় তার পরবর্তী যুগ খারাপ হবে না। মানে আমরা দুই হাজার যে পঁচিশ সালে এখন আছি, অবস্থান করছি, দুই হাজার ছাব্বিশ আরো খারাপ যাবে। আমরা যেই সপ্তাহে আছি সেই পরের সপ্তাহ আরো খারাপ যাবে, যেই মাসে আছি পরের মাস আরো খারাপ যাবে। এই হাদিস বলছেন আনাস শেষে বলছেন যে এই কথা আমি বলছি না, তোমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন যে এমন কোন যুগ আসবে না যে সেই যুগের তুলনায় পরবর্তী যুগ আর খারাপ হবে না। এই জন্য তোমরা কি করো, ধৈর্য ধারণ করো, ধৈর্য ধারণ করো। অপর এক হাদিসের মধ্যে, সময় যেহেতু খুব দ্রুত চলে যাচ্ছে, আমি এই হাদিসটা বলে শেষ করবো ইনশাআল্লাহ। অপর এক হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হাদিস আবু দাউদ চার হাজার দুশো সাতানব্বই নম্বর হাদিস, হাদিস বর্ণনা করছেন সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলছেন এমন এক সময় আসবে, এই আমার সাহাবীরা তোমরা ভালো করে শুনে রাখো, এমন একটা সময় তোমাদের সামনে আসবে যেই সময় কাফের মুশরিকরা বিশাল বিশাল বাহিনী নিয়ে, বিশাল বিশাল সৈন্য নিয়ে, বিশাল বিশাল শক্তি নিয়ে, কুফরিরা বিশাল শক্তি নিয়ে তোমাদের উপরে ঝাঁপিয়ে পড়বে। যেমনভাবে একটা থালার খাবার দেওয়া হয় এবং সেই খাবারের বা সেই প্লেটের সেই পাত্রের চতুর্দিকে মানুষ বসে খাবার খায়, এরকমভাবে বিজাতীয় শক্তিরা বিশাল শক্তি নিয়ে তোমাদের উপরে আক্রমণ করবে, তোমাদের উপরে ঝাঁপিয়ে পড়বে। আপনার একটা মরা ছাগলকে হোক বা মরা আপনার কীট পতঙ্গ দেখবেন মাঠে ঘাটে যখন মারা যায়, বা একটা কুকুরকে হোক যখন মারা যায় একটু দূর দূরান্তে ফেলে দেওয়া আসা হয়, তখন কি করে দেখবেন না, ওই যে অন্যান্য যে কীট পতঙ্গ আছে, চিল আছে, বাজ আছে, এরা ঝাঁক মিলে এসে কি করে সেই খাবারটা পরিবেশন করে, করে না? ঠিক অনুরূপভাবে ওই সময় কি করবে বেজাতীয় শক্তিরা, বেধর্মীরা, নন মুসলিমরা, তারা বিশাল আকারের শক্তি নিয়ে মুসলমানদের উপর অত্যাচার করবে চতুর্দিক থেকে। সাহাবা ইকরাম জিজ্ঞাসা করছেন আল্লাহর রসুলকে, ওমিন কিল্লাতি নাহনু ইয়াউমাইজিন, আল্লাহর রসুল তখন কি আমরা সংখ্যায় কম হব যে তারা চতুর্দিক থেকে আমাদের উপরে কি করবে, অত্যাচার করবে, আমরা কি সংখ্যায় কম হব সেই দিন? তখন রসুল বলছেন বাল আনতুম ইয়াউমাইযিন কাসীরুন, না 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 না, বরং তোমরা সেদিন সংখ্যায় অনেক হবে, তোমরা সংখ্যাগরিষ্ঠ হবে, তোমরা সংখ্যায় অধিক অধিক হবে। ওয়ালাকিন্নাকুম গুসাউন কাগুসাইস সাবিল, আল্লাহ রসুল বলছেন যে তোমরা সেই সময় সমুদ্রের ফেনার মতো হবে, খড়কুটোর মতো হবে, তোমাদের কোনো ক্ষমতা থাকবে না, তোমরা দুর্বল হবে। হ্যাঁ, আর এই দুর্বলতাকে তারা কাজে লাগিয়ে তোমাদের উপর অত্যাচার নির্যাতন জুলুম করবে।
করছে না? কি কথা ভুল? হাদিসের সঙ্গে মিলছে কিনা? না, এরপরও প্রশ্ন থাকে, প্রশ্ন থাকলে পরে করবেন, এখন তো প্রশ্ন করার কোনো সময় নাই। তো রাসূল বলছেন যে নন মুসলিম বিজাতীয়রা শক্তি শক্তি পাবে, তাদেরকে শক্তি দেওয়া হবে, তারা তোমাদেরকে ভয় করবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের মধ্যে ওয়াহান ঢুকিয়ে দেবেন। ওয়াহান, সাহাবীরা ওয়াহান কি? ওয়াহান আল্লাহ রাসূলকে বলছেন যে ওয়াহান আবার কি? তখন আল্লাহ রাসূল বলছেন যে ওয়াহান মানে যে তোমরা দুনিয়া লোভী হবে, দুনিয়া লোভী হবে এবং তোমরা মৃত্যুকে অপছন্দ করবে, মৃত্যুকে অপছন্দ করবে এবং বেধর্মীরা বেজাতীয়রা তোমাদের মধ্যে যে একটা শক্তি আছে এই শক্তিকে তারা ভয় করবে না। মানে তোমাদের প্রতি তাদের অন্তরে একটা যে ভয় থাকে সে ভয়টা থাকবে না, ভয়টা উঠে উঠে যাবে। আর সে ভয় না থাকার কারণেই তারা সশস্ত্র তারা কি করবে? আমাদেরকে আক্রমণ করার চেষ্টা করবে, আমাদেরকে আক্রমণ করার চেষ্টা করবে। রাসূল বলছেন কেন? যে তোমাদের মধ্যে ওয়াহানকে ঢুকিয়ে দেওয়া হবে, ওয়াহান চলে আসবে, দুনিয়ার প্রতি ভালোবাসা, মরতে চাই না। যাদের মধ্যে ঈমান থাকবে যে আমি যে কোনো অবস্থায় মৃত্যুর জন্য, মরার জন্য প্রস্তুত আছি, কিন্তু পৃথিবীর সেই সময় মানুষ কি করবে না, মরার জন্য প্রস্তুত থাকবে না, মরাটাকে ভয় করবে, মরে যাবো, হ্যাঁ মারা যেতে হবে, এই বিশাল পৃথিবী, টাকা পয়সা ধন ধন, এই এত সুন্দর আমার রমণী একটা স্ত্রী, এত সুন্দর কন্যা সন্তান থেকে আমাকে চলে যেতে হবে, না না না, পৃথিবী যা হয় হোক গা, আমি আমার জায়গায় থাকি। জি, এটা এটা হচ্ছে ফিতনা। আরও অনেক কথা আছে, যদি আল্লাহ আমাকে বাঁচিয়ে রাখার সুযোগ দেন তো ইনশাআল্লাহ আগামী জুমে আলোচনা করব। তো সামাজিক ফিতনা থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে, যে কোনোভাবে সামাজিক যত ফিতনা আছে সেই সকল ফিতনা থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। আপনার স্ত্রী সন্তানের ভালোবাসায় পড়ে আল্লাহকে ভুলে গেলে চলবে না, এবং নন মুসলিম মুশরিক কাফেরদের সঙ্গে অন্তরঙ্গ বন্ধু করা চলবে না। যদি করি তাহলে এটা আপনার জন্য বা আমার জন্য অনেক একটা খারাপ লক্ষণ হয়ে দাঁড়াবে, এবং আপনার সামাজিক পরিবেশ যে নষ্ট হবে, সামাজিক পরিবেশ নষ্ট হবে। এই যে এক সরকারের পতন হলে আর এক সরকার আসবে, এই যে একটা টেন্ডেন্সি, একটা চিন্তা ভাবনা, এটা ভুল। এর মধ্যে আপনাকে আমাকে সৎ পথে চলার চেষ্টা করতে হবে, আল্লাহকে ধরে রাখতে হবে, আল্লাহর রজ্জুকে শক্তভাবে ধরে রাখতে হবে, আপনার জাওয়াহিক দাঁতের একদম মাড়ির দাঁত দিয়ে আপনার কামড়ে ধরে থাকতে হবে সুন্নাহকে, হাদিস এবং কোরআনকে। যদি আপনি এই সময় ওই সময় হাদিস এবং কোরআনকে আঁকড়ে ধরতে পারেন তাহলে আপনাকে কেউ নষ্ট করতে পারবে না, আপনাকে কেউ ধ্বংস করতে পারবে না। এ বিষয়ে হবে ইনশাআল্লাহ পরে আলোচনা। যাই হোক, অবশেষে আল্লাহর কাছে দোয়া করি, হে আল্লাহ, এই যে বর্তমান যে মুসলমানদের অবস্থা, মুসলমানদের যে পরিস্থিতি, সামাজিক যে একটা ফিতনার মধ্যে আমরা পতিত হচ্ছি প্রত্যেকটা পরতে পরতে, তুমি আমাদেরকে এখান থেকে উদ্ধার করো, সকলে পড়ে আমিন। হে আল্লাহ, আমাদের উপরে যে নির্যাতন করা হচ্ছে, অন্যায়ভাবে জুলুম করা হচ্ছে, তোমাকে আমরা বিচার দিলাম, তুমি একটা ব্যবস্থা আমাদের করে দাও। সকলে পড়ে আমিন। হে আল্লাহ, আমরা যেন এই অবস্থায় যেন ইমানকে টিকিয়ে রাখতে পারি, ইমানওয়ালা হতে পারি, ইমানদার মুত্তাকিন হতে পারি। হ্যাঁ, ইমানদার মুত্তাকিন হওয়ার তুমি পরিস্থিতি সৃষ্টি করে দাও বা তৌফিক দান করো। সকলে পড়ে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. ربنا اغفر لنا ولإخواننا الذين سبقونا بالإيمان ولا تجعل في قلوبنا غلا للذين آمنوا إنك أنت الغفور الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين برحمتك يا أرحم الراحمين.